নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। নিউ এসএসসির নিয়োগে সকলে পরীক্ষায় বসতে পারবেন, এই হলো জিজ্ঞাসা। খবরে প্রকাশ, তথাকথিত বাতিল শিক্ষকদের সাময়িক স্বস্তি মিলেছে সুপ্রিম কোর্টের দ্বারা। তা এই সাময়িক স্বস্তি কার হয়েছে? বাতিল শিক্ষকদের সাময়িক স্বস্তি হয়েছে, নাকি যোগ্য শিক্ষকদের সাময়িক স্বস্তি মিলেছে, নাকি অযোগ্য নামধারী শিক্ষকদের সাময়িক স্বস্তি মিলেছে, নাকি শিক্ষা পর্ষদ, এসএসসি বা পশ্চিমবঙ্গ সরকারের সাময়িক স্বস্তি মিলেছে? এখানে একটা বড় প্রশ্ন। যথেষ্ট অভিজ্ঞ না হয়েও বলা যায়, সাময়িক স্বস্তি যদি কারো হয়ে থাকে তা হলো শিক্ষা পর্ষদ, এসএসসি বা পশ্চিমবঙ্গ সরকারের। মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এসএসসি বা শিক্ষা বিভাগকে আগামী 31শে মে 2025-এর মধ্যে এসএসসি পরীক্ষার নোটিফিকেশন করতে হবে, অবশ্যই সিলেবাসের ইঙ্গিত সহ, এবং 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে শিক্ষক নিয়োগ কার্যকরী করতে হবে। এমতো অবস্থায় সকল BA, BA honours, MA, MSc, PhD, বিশেষ করে বিএড, সকল কোয়ালিফাইড বেকারদের একটাই জিজ্ঞাসা, আমরা সকলেই কি পরীক্ষায় বসতে পারব, নাকি পরীক্ষা হবে শুধু তথাকথিত 2016-র যোগ্যদের জন্য?
যেহেতু সুপ্রিম কোর্টের অবজারভেশনে রয়েছে বিষয়টা, WBSSC recruitment নিয়ম মাফিক হবে এমনটি আমরা আশা করতেই পারি। তাহলে কারা কারা পরীক্ষায় বসতে পারবেন? 2016-তে প্রায় 22 লাখ পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিলেন। তাদের থেকে প্রায় 26,000 যোগ্য অযোগ্য নিয়োগপত্র পেয়েছিল, কিছু ছিল ওয়েটিং লিস্টে। সেই সূত্র ধরে বলা যেতে পারে, যারা চিহ্নিত অযোগ্য প্রায় 6,000, তারা পরীক্ষায় বসতে পারবে না। অর্থাৎ যাদের কিনা ইন্টারেস্ট সহ বেতন ফেরত দিতে হবে, তাদের কথা বলা হচ্ছে, তারা পরীক্ষায় বসতে পারবে না, তারা হলো চিহ্নিত অযোগ্য। এবার যারা ছদ্মবেশী যোগ্য বা অযোগ্য, তারা সবাই পরীক্ষায় বসতে পারবে। যারা ইদানিং স্কুলে যাবে বা যেতে পারবে এরকম একটা বিষয় রয়েছে, তারা পরীক্ষা দিতে পারবে। তাহলে বলা যায় 2016-তে যারা পরীক্ষার্থী ছিলেন 22 লাখ, তারা সবাই পরীক্ষায় বসতে পারবেন। শুধু বাদ গেল প্রায় 6,000-এর মতো যারা এতদিনে চিহ্নিত অযোগ্য হয়ে গেছেন। বাকি সবাই যারা চাকরি করতেন 26,000-এর মধ্যে যোগ্য হিসাবে রয়েছে, ছদ্মবেশী যোগ্য, তারা পরীক্ষা বসতে পারবে। ওয়েটিং লিস্টে যারা ছিলেন তারা বসতে পারবে, এটা বসতে পারবে। এবার এমন কোনো নিয়ম হতে পারে না যে যারা 2016-তে এই যোগ্য অযোগ্যর ভূমিকায় ছিল তাদের জন্যই শুধু এসএসসি পরীক্ষা হবে, এটা হতে পারে না। তাহলে 2016-এর তথাকথিত বাতিল শিক্ষক যারা যোগ্য, অর্থাৎ তাদেরকেও চিহ্নিত অযোগ্য বলেনি, তারা বসতে পারবে। হ্যাঁ, এজ রিল্যাক্সেশন থাকবে।
যেসব ওয়েটিং লিস্টে ছিল তারা অবশ্যই পরীক্ষায় বসতে পারবে। অর্থাৎ যাদের বয়স রয়েছে, বাকিদের কথা বলছি, যাদের বয়স রয়েছে তারা যে ইয়ারেই পাশ করুক না কেন, একাডেমিক কোয়ালিফিকেশন তাদের রয়েছে, সকলেই পরীক্ষায় বসতে পারবে। হ্যাঁ, কেউ কেউ বলছেন এ কথা যে তথাকথিত 2016-র অযোগ্যরা বা যোগ্যরা, 2016-র যে কেলেঙ্কারি গ্রুপ, তারা একটা এক্সপেরিয়েন্স বেনিফিট পেতে পারে। এটা মানুষের মন গড়া কথা। প্রকৃত অর্থে এইসব বেনিফিটের কিছু থাকতে পারে না, কারণ তারা এক অর্থে সবাই অযোগ্য। অযোগ্যদের আবার বেনিফিটের কি আছে? যাই হোক, তাহলে আরও একটি ইনডাইরেক্ট রিজন রয়েছে বন্ধুরা, গুরুত্ব দিতে হবে। 2026-এ, মানে আসছে 2026-এ পশ্চিমবঙ্গে নির্বাচন রয়েছে। পশ্চিমবঙ্গের সব কিছুই ভোট পলিটিক্সের উপর নির্ভর করেই হয়। অতএব এসএসসি পরীক্ষায় সকলে, মানে যাদের একাডেমিক কোয়ালিফিকেশন রয়েছে, এজ রয়েছে, সকলে ফ্রেশার হিসেবে পরীক্ষায় বসতে পারবে, এটা নিশ্চিত করেই বলা যায়। তাই বলছি, দুশ্চিন্তা ছেড়ে যাদের একাডেমিক কোয়ালিফিকেশন রয়েছে তারা ভালোভাবে স্টাডি করুন, আপনাদের মঙ্গল তো হবেই। হ্যাঁ, দুশ্চিন্তার একটি বিষয় রয়েছে। অনেকেই প্রশ্ন করছে যে আবার যদি 2016-র মতন কোনো ঘুষ কেলেঙ্কারি বা নতুন কোনো কৌশল এরকম কিছু হয়। দেখুন, ওই বিষয়টা হলো ওই ঘুষখোর তাদের জন্য। এই সমস্ত নেগেটিভ থটকে ছেড়ে দিয়ে মানসিকভাবে সবল হয়ে পরীক্ষায় বসুন। এবার আপনার প্রশ্ন হতে পারে যে আপনি কোথা থেকে জানলেন? একটু বিশ্বাস করুন, আমার ব্যক্তিগত মত হলেও আবার বলছি, বিশ্বাস করুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আপনি সফল হবেন।
আর সবাই পরীক্ষায় বসতে পারবেন, মিলিয়ে নেবেন। শুধু কে বসতে পারবে না? যারা 2016-য় কি আছে চিহ্নিত অযোগ্য, এই পর্যন্ত চিহ্নিত অযোগ্য, তারা পরীক্ষায় বসতে পারবে না। আর যে কোনো ইয়ারের হতেই পারে, তার যদি চাকরির বয়স থাকে তাহলে নিশ্চয়ই একাডেমিক কোয়ালিফিকেশনের উপর আপনারা পরীক্ষায় বসতে পারবেন। এরকম একটা চিন্তাভাবনা মনে নিয়ে অল্প সময়ের মধ্যে নিজেরা তৈরি হতে শুরু করুন। কি হবে, আবার ঘুষ কেলেঙ্কারি হবে কি না, এই সমস্ত না ভাবাই ভালো। তবে আবার বলছি, সকলেই পরীক্ষায় বসতে পারবেন। বন্ধুরা, খুব ভালো থাকুন, ধন্যবাদ।